এরকম গান আমি যে গাইতে পারি, এই বিশ্বাসটা আমার নিজের ওপর নিজের ছিল না। খুব একটা নায়িকা সুলভ গলা নয়, সঙ্গীতটা একটা একটা মহাসাগর। জার্নির মধ্যে এরকম গান আমাকে দিয়ে কেউ কখনো আগে গাওয়াননি। আমি আমি অপরাধী এই গানটার নাম, এবং এটা একটা ওয়েস্টার্ন ব্যালাড এবং এটা খুব ট্রিপি একটা গান, মানে যারা ট্রিপ মিউজিক শুনতে ভালোবাসেন তাদের এই গানটা খুবই ভালো লাগবে। আমি খুবই খুশি এবং কি বলবো, খুব ফুলফিল ফুলফিলিং লাগছে আমার এই কারণে এরকম গান আমি যে গাইতে পারি, এই বিশ্বাসটা আমার নিজের ওপর নিজের ছিল না। কিন্তু আমাকে অরিন্দমদা এবং আমার যারা মিউজিক ডিরেক্টরস ট্রায়ো যারা রয়েছেন তারা আমাকে এই সাহসটা জুগিয়েছেন যে এই গানটা আমি গাইতে পারি, এই ধরনের গান আমি গাইতে পারি। এরপর থেকে আমি এই ধরনের গান আরও বেশি করে গাইবো, কারণ বলে না মুঝে লাত লাগ গাইয়ে, আমার খুবই ভালো লেগেছে। এবং তারপর থেকে আমি এই ধরনের মিউজিক শুনেছি এত, মানে এখন একটা আমার মনে হয়েছে একটা অন্য দিক খুলেছে। মানে সঙ্গীতটা একটা একটা মহাসাগর, সেখানে আমার তো কেনে আঙ্গুলের নোখটা খালি ডুবেছে, কিন্তু আমার যতটুকু জার্নি এই দশ এগারো বছরের জার্নির মধ্যে এরকম গান আমাকে দিয়ে কেউ কখনো আগে গাওয়াননি, কেউ ভাবেননি আমার কথা, কিন্তু অরিন্দমদা যে ভেবেছেন তার জন্য অরিন্দমদাকে অনেক অনেক ধন্যবাদ। DURGAPUR JUNCTION এই ছবিটা সুপারহিট হোক এবং আমার এই গানটা মানুষের শুনুক, বুঝুক, সেটাই চাই।
ইমনকে কেন চুজ করলাম? কারণ এই গানটা একসঙ্গে অনেকগুলো ব্যাপার আছে, যেটা হচ্ছে একটা উঁচু স্কেল আছে, এটা একটা মারাত্মক বেস আছে, প্লাস একটা গাম্ভীর্য আছে, যেটা ডেপথ আছে। যে জন্যে এই মুহূর্তে মহিলা কণ্ঠে আমি ইমনের ছাড়া কারোর কথা ভাবতে পারলাম না, যেহেতু আমি ইমনের সঙ্গে আগেও কাজ করেছি, তো সেই ডেপথটা আমি বুঝি যে কেন এই ভয়েসটা লাগবে আমার। এবং এখন আপনারাও হয়তো প্রোমোটা দেখে বুঝতে পারছেন যে কেন এই ডেপথটা, এই ভয়েসটা রয়েছে। তো এটাই আমি চাইছিলাম ইমনের কাছ থেকে। এবং আমার মনে হয় অনেকেই আছেন আমাদের সিঙ্গার, কিন্তু এই ডেপথটা বললেই আমার মাথায় ইমনের কথাটা আসে।
ও, আমার খুব গর্ব হচ্ছে। I am just so proud of all of them, you know. Monideep has written it, it you know, the music composers, they've done such a original, such a powerful job. আর ইমন তো, I think she's one of my favorite people and অসাধারণ গান করে ও। And I think with this song she has reinvented herself. ও মানে নতুন করে নিজের স্টাইলটাকে she has kind of brought to the audience. So I'm very excited for her and I'm very excited for all of us.
এটা একটা দায়িত্ববোধের জায়গা।
এবং আমি চাই যে আরও অনেক এক্সপেরিমেন্টাল কাজ যাতে আমি করতে পারি এবং আরও অনেক এক্সপেরিমেন্টিং কাজের জন্যে আমাকে যাতে মিউজিক ডিরেক্টররা, ফিল্ম ডিরেক্টররা ভাবেন, সেটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা থাকবে। আমার গানের ক্ষেত্রে না, আমার যেহেতু একটা গলাটা একটা অদ্ভুত টাইপের গলা, খুব একটা নায়িকা সুলভ গলা নয়, মানে আমার গলায় নায়িকা লিপ দিচ্ছে এটা খুব অদ্ভুত লাগে, আমি আমার নিজেরই এটা অদ্ভুত লাগে। তো আমার যেই গানগুলো মানুষ শুনেছেন তার মধ্যে বেশিরভাগ গান কিন্তু ব্যাকগ্রাউন্ডে, তুমি যদি প্রাক্তন বলো বা তুমি যদি আলাদা আলাদা বলো বা আরও অনেক গান, যে গানগুলো ব্যাকগ্রাউন্ডে থেকেছে এবং সিনেমাটাকে আরও, সিনটাকে আরও এনহ্যান্স করেছে। তো আমার বিশ্বাস এটা তো একটা ডার্ক জনারের ছবি এবং গানটার মধ্যেও একটা একটা আলো আধারি একটা রয়েছে। আমার মনে হয় এটা it's a very wise decision অরিন্দমদা যেটা নিয়েছেন, উনি ছবির ক্যাপ্টেন, উনি নিশ্চয়ই বুঝে নিয়েছেন এবং গানটা ব্যাকগ্রাউন্ডে থাকলে অ্যাকচুয়ালি ভালো ওয়ার্ক করবে বলে আমার ধারণা।
আমরা বলি যে বাংলা ছবি পিছিয়ে আছে, বাংলা ছবি ভালো কাজ করছে না, সেইখানে এই ছক ভাঙা গল্প সাথে গান নিয়েও আমরা এক্সপেরিমেন্ট ভালোই দেখলাম, কি বলবে?
হ্যাঁ, মানে আমরা যদি দর্শককে নতুন কিছু না দিই, ঘুরে ফিরে ফেলু বলতে চাই না আমি, আমারও খুব প্রিয় চরিত্র ফেলুদা ব্যোমকেশ, তা আমরা যদি ঘুরে ফিরে ওখানেই ফিরে আসি তাহলে কজন লোক দেখতে যাবে? আমি তো যাব না। তো ব্যাপারটা হচ্ছে যে নতুন কিছু অফার করুন, নতুন কিছু দেখান। প্রিকুয়েল সিকুয়েল অনেক হয়ে গেছে, নতুন গল্প লোকে শুনতে চাইছে, সেটা আমরা দিতে পারছি না, কন্টেন্ট দিতে পারছি না, এই জন্য লোক যাচ্ছে না। সিম্পল ব্যাপার। আমি সিনেমাকে দোষ দিই না, আমি দর্শকদেরও দোষ দিই না। গল্পটা হচ্ছে ভালো কন্টেন্ট খাবার দিলে লোকে খেতে যাবে, খাবার ঠিক না হলে কেউ খেতে যাবে না।
এই
ও এসব বলে, কারা বলে এসব?
এইভাবে বাংলা ছক ভাঙা কাজ করছে, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। And this is a very contemporary modern film. R of course it is made in the Bangla language, কিন্তু it is for the national audience. আর আমি আশা করছি আমাদের প্রডিউসার এই ছবিটাকে ন্যাশনালি রিলিজ করবে।
দর্শককে বলবো যে খাবারটা ভালো, মানে ভালো খাবার হলে যান এবং সেটা আপনাদের চয়েস, কিন্তু যদি ভালো খাবার হয় সেটা প্লিজ হলে গিয়ে দেখ, মানে খান, বা আমি বলবো ছবি ভালো ছবি হলে সেটা গিয়ে দেখুন। কারণ হচ্ছে যারা ছবি বানাচ্ছেন এবং ভালো ছবি বানাচ্ছেন তারা অনেক কষ্ট করে জিনিসটা বানাচ্ছেন এবং আপনাদের জন্যেই বানাচ্ছেন, এমন নয় সেটা ওটিটিতে দেওয়ার জন্য বানাচ্ছেন। তো সেটা এনজয় না করলে ইন্ডাস্ট্রিটা বাঁচবে না। আমি একবারের জন্য বলছি না যে উল্টোপাল্টা কন্টেন্ট হলে দেখতে যান বা তার পাশে গিয়ে দাঁড়ান, দাঁড়ানোর দরকার নেই, কিন্তু ভালো জিনিস হলে আপনারা প্লিজ, এটাই।
দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, হলে গিয়ে ছবিটা দেখবেন। এটা হলের মানে হলে গিয়ে দেখার মতন ছবি। And it's an investigative thriller. আপনারা টিজারটা পছন্দ করেছেন, I am thankful for that. And পঁচিশে এপ্রিল আমাদের ছবি মুক্তি পাচ্ছে, please go watch it.
সময় কিসের বিষাদ ফেরে আমার ছায়া।